প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিন্দুর সঞ্চার পথের সমীকরণ এই অধ্যায়ের আরেকটি অঙ্ক দেখো। এখানে বলা হয়েছে যে দুইটি বিন্দু এ জিরো কমা ফোর এবং বি জিরো কমা সিক্স দুইটি স্থির বিন্দু। তাহলে আমরা দেখলাম যে দেখো এ এটা একটি বিন্দু, এ জিরো কমা ফোর আর বি জিরো কমা সিক্স দুটি স্থির বিন্দু। পি একটি চলমান বিন্দু, তাহলে পি হচ্ছে কি একটা চলমান বিন্দু, এমনভাবে চলছে যেন এ বি সরল রেখা, এই এ বি সরল রেখা পি বিন্দুতে সর্বদা এক সমকোণ উৎপন্ন করে। তাহলে এই পি এই বিন্দুটা বুঝছো এমনভাবে চলছে, এমনভাবে চলছে যেন এই সর্বদা এই পি বিন্দুতে এ বি রেখাটি একটি সমকোণ তৈরি করে। সমকোণ মানে কি নব্বই ডিগ্রি। তাহলে এই পি এই বিন্দুটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। তাহলে এ পি বি কোণ হচ্ছে কি সর্বদা নব্বই ডিগ্রি। তাহলে আমাদের কি বের করতে হবে? পি বিন্দুটির সঞ্চার পথের সমীকরণটি নির্ণয় করতে হবে। আচ্ছা ধরি এই পি বিন্দুটা আমরা ধরছি কি এক্স ওয়াই, ঠিক আছে, ধরি পি এক্স ওয়াই বিন্দু। এখন পি বিন্দুটি এ ও বি বিন্দুদ্বয়ের সাথে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে। যে পি বিন্দুটা এ বিন্দু এবং বি বিন্দুর সাথে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, যেখানে এ পি বি কোণ সমান নব্বই ডিগ্রি। দেখো এ পি বি কোণ সমান নব্বই ডিগ্রি। অতএব পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার is equal to লম্বে স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার is equal to অতিভুজ কি এ বি, তাহলে A B square is equal to লম্বে square P A, P A square plus ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে পি বি। এখন এই সমীকরণে আমাদের মান বসালে এই যে A B square is equal to A P square plus P B স্কোয়ারের মান বসালে আমাদের কি এই পি বিন্দুটার সঞ্চার পথের সমীকরণ আমরা পেয়ে যাব। তাহলে এখন দেখো এ বি, এ বি বলতে কি বোঝাচ্ছে, এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র কি, রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। তাহলে ভুজকে জিরো আর জিরো, তাহলে দেখো zero minus zero whole square plus কোটিদ্বয়ের অন্তর, কোটি কি ফোর আর সিক্স, তাহলে four minus six whole square, এটা হচ্ছে এ বি এর মান। তাহলে এ বি স্কোয়ার যদি স্কোয়ার করি তাহলে এখানে রুটটা উঠে গেল, আচ্ছা রুট উঠে গেল, এখন ভেতরে কি থাকতেছে জিরো থেকে জিরো বাদ দিলে জিরো প্লাস চারের থেকে ছয় বাদ দিলে হবে কি মাইনাস টু, মাইনাস টুর স্কোয়ার করলে হবে ফোর, তাহলে plus zero plus four is equal to zero.
আচ্ছা, এটা গেল এ বি স্কোয়ারের মান। এখন বিপি স্কোয়ার, দেখো বিপি বের করতেছি, বিপিটা কি এই এই দুটা বিন্দুর মানে সংযোগ রেখা, তাহলে বিপি বিপি সমান কি ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার, ভুজ কি জিরো আর এক্স, তাহলে zero minus x whole square plus কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার, কোটি কি সিক্স এবং ওয়াই, তাহলে six minus y whole square, এটা হচ্ছে বিপির মান। তো বিপি কি স্কোয়ার করলে এখানে কি রুটটা উঠে গেল, আচ্ছা রুট উঠে গেল। এখন ভেতরে দেখো জিরো মাইনাস এক্স, এটা স্কোয়ার করলে হয় x square plus y minus six, তাহলে এখানে বসাই square plus two A B plus B square, square minus two A B plus B square, তাহলে ছয় এক স্কোয়ার করলে ছত্রিশ মাইনাস টু এ বি, তাহলে ছয় দুগুণ বারো, বারো ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার কি বিপি স্কোয়ার। আচ্ছা এখান থেকে একটু সাজায় লিখি, তাহলে x square plus y square, x square plus y square minus six yeah minus twelve y plus thirty six, ঠিক আছে, একটু সাজায় লিখলাম। তাহলে আমরা এ বি স্কোয়ার পেলাম, বিপি স্কোয়ার পেলাম। এখন এপি স্কোয়ার, এই যে এপি, তাহলে A P is equal to root over ভুজ দ্বয়ের অন্তর, ভুজ কে কে জিরো আর এক্স, তাহলে zero minus x whole square plus কোটি দ্বয়ের অন্তর, কোটি কি ফোর আর হচ্ছে ওয়াই, তাহলে four minus y whole square, তাহলে এপি is equal to এটা এপি স্কোয়ার করলে এখানে কি এপি স্কোয়ার করলে রুটটা উঠে যাচ্ছে, তো রুট উঠে যায়, এখানে কি পেলাম আমরা এক্স স্কোয়ার প্লাস, দেখো এটা এক্স স্কোয়ার, তো এই প্লাসটা আসলো। এখন a minus b whole square, তাই না, তাহলে চার এ স্কোয়ার করলে চার চারে ষোলো minus two a b, two চার দুগুণ আট আর বি তো ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে একটু সাজায় রাখলাম যে x square plus y square minus eight y plus sixteen. তাহলে আমরা এক নম্বর সমীকরণে সবগুলো মানে আমরা বের করছি। এখন এই এক নম্বর সমীকরণে মানগুলো বসায় দিলাম, ঠিক আছে। তাহলে দেখো A B square, A B square কত বের করছি চার, চার লিখলাম। আর এপি স্কোয়ার, দেখো এপি স্কোয়ার কত বের করছি x square plus y square minus eight y plus sixteen, তাহলে x square plus y square minus eight y plus sixteen, এটা গেল এপি স্কোয়ার। তারপর বাকি থাকলো বিপি স্কোয়ার, তাহলে এই যে বিপি স্কোয়ার কত বের করছি x square plus y square minus twelve y plus thirty six, সেটা লিখলাম x square plus y square minus twelve y plus thirty six. আচ্ছা এখন এই পাশে বাম পাশেটা ঠিক রাখছি ফোর, ডান পাশে ক্যালকুলেশন করছি যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করে two x square, y square y square যোগ করে টু ওয়াই স্কোয়ার, আর minus eight y plus twelve y যোগ করে মাইনাস টোয়েন্টি ওয়াই, আর এ পাশে হচ্ছে প্লাস সিক্সটিন আর প্লাস থার্টি সিক্স যোগ করে প্লাস ফিফটি টু, ঠিক আছে। এখন এই পাশে কী করলাম আমরা, এটাকে এই চারটা এই পাশে পার করলাম, ঠিক আছে। তাহলে two x square plus two y square minus twenty y plus fifty two minus four, ঠিক আছে। এখন ফিফটি টু থেকে মাইনাস ফোর করলে ফোরটি এইট হয়, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে এখান থেকে দুই ভাগ করা আছে, তাহলে আমরা দুই কমন নিলাম, দুই কমন নিয়ে এ পাশে ভাগ করে দিলাম, তাহলে টু এক্স স্কোয়ার হয়ে গেল x square, two y square হয়ে গেল ওয়াই স্কোয়ার, আর টোয়েন্টি হয়ে গেল টেন, আর ফোরটি এইট হয়ে গেল টোয়েন্টি ফোর। এটাই হচ্ছে আমাদের এই পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ।